নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো ছোট্ট মাম্মামকে তিরঙ্গা রঙে সাজিয়েছি, কেমন লাগছে সেটা অবশ্যই ছোট্ট ব্লগে দেখতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো, সকাল সকাল আমি চিন্তায় পড়ে গেছি। ছেলেকে রেডি করিয়ে নিচের দিকে নামছিলাম, আর সেই ফাঁকে দেখলাম হঠাৎ বৃষ্টি নেমে গেছে। আবার ছুটতে গিয়ে ছাতাটা খাটিয়ে নিলাম, নিয়ে এক পা দুপা করে অ্যাপার্টমেন্টের নিচে নেমেই পড়েছি। আর ওদিকে ছেলেকে আমি স্কুলে রেডি করে তুলেও দিয়ে এসেছি। ওই যে গাড়ি, ওখান দিয়ে গাড়িতে উঠে সঙ্গীত চলে গিয়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, কি ভাবছি, টিপ টিপ করে হালকা বৃষ্টি পড়ছে সকাল থেকে। ভাবছি একজনকে রেডি করিয়ে বাসে তো তুলে দিলাম, এরপর আমার ছোট্ট সমৃদ্ধিকে আজ সকাল সকাল রেডি করাতে হবে। কেন বলো তো? আজ ফোরটিন আগস্ট, আজকের দিনে মাম্মামকে সাজিয়ে গুছিয়ে ওর প্লে স্কুলে পাঠাতে হবে, কারণ আজ ওরা ফিফটিন আগস্ট পালন করবে। তো ফিফটিন আগস্টের দিন স্কুল ছুটি থাকবে, তাই ফোরটিন আগস্টের দিন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তেরেঙ্গা রঙে সাজিয়ে ওরা পালন করবে ফিফটিন আগস্ট। তো চলো বন্ধুরা, ছোট্ট সমৃদ্ধিকে আমি কেমন করে সাজাই সকাল সকাল দেখো তো। এই যে ওর সব ড্রেস আপগুলো রেখে দিয়েছিলাম, আর ছোট্ট সমৃদ্ধি এই যে ঘুম থেকে কান্নাকাটি করে সকাল সকাল কোনো রকমে উঠে পড়েছে। আর এই যে দেখো, ওর পায়ের কাছে সব জিনিসগুলো এলোমেলোভাবে পড়ে রয়েছে। দেখছো, আমি যে ভাবছি ওকে কি করে এই সকাল সকাল সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব। ও যে কত বায়না করছে, এই যে দেখো চুল আঁচড়াবে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। অবশেষে অনেক কষ্টে মাম্মামকে রেডি করিয়েছি। তো এটাই ছিল মাম্মামের লুক। দেখো তো বন্ধুরা, কেমন হয়েছে ছোট্ট সমৃদ্ধিকে, ভালো লাগছে? তেরেঙ্গা রঙে কেমন লাগছে? এই যে মাম্মামকে সাজিয়ে দিয়েছি। আর মাম্মাম দেখো না স্কুলে যাবে বলে বায়না করছে। তো চলো মাম্মামকে রেডি করিয়েছি মোটামুটি, তো চলো ওকে তাড়াহুড়ো করে আমি নিচের দিকে নামাবো। এই যে আমি নেমে পড়েছি আর ঘেমেও গেছি। সকাল থেকে একবার ছেলেকে একবার মেয়েকে দুজনকে সাজাতে গোজাতে পাগল হয়ে যাচ্ছি। ওই যে ছোট্ট সমৃদ্ধি অ্যাপার্টমেন্টের নিচে নামছে পাপার সাথে, দেখো গুটি গুটি পায়ে ছোট্ট সমৃদ্ধি কেমনভাবে যাচ্ছে, ওকে কেমন লাগছে বলো তো বন্ধুরা?
তো দেখো বাবার পিছু পিছু একদম চলে যাচ্ছে। হ্যাঁ, বাবার লেজটি একদমই ছাড়ে না, বাবার খুব প্রিয় গাল। তো দেখো দেখছে আবার।
আমার মেয়ে সাজতে চায় না, ওকে সাজাবো, ও কাঁদছে, মানে কোনো জামা কাপড় পরতে চাইছে না।
এই যে ছোট্ট সমৃদ্ধি স্কুলে নিয়ে চলে এসেছে, আর স্কুলটাকে আজ কি সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা, কি অপূর্ব লাগছে তাই না?
ওই
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কি কিউট লাগছে। আর mam mam দেখো কাঁদতে শুরু করে দিয়েছে, কারণ আমি যে ওকে রেখে দিয়ে যাব, তাই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোদের এত কিউট লাগছে কি বলবো, আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো পতাকার রঙে, দেখো কি দারুণ লাগছে, সবুজ সাদা আর গেরুয়া রঙে, দেখো কি যে অপূর্ব লাগছে, সত্যি চোখ ফেরানো যাচ্ছে না।
মেসেজ এক সপ্তাহ আগে দিয়েছে, একটু ড্রেসটা চেঞ্জ করে আনতে হবে। আজকে কোনো বাচ্চা ড্রেসে নই ম্যাম। হ্যাঁ, একটু পাঠিয়ে দেবে, স্কুল শুরু হওয়ার আগে একটু পাঠিয়ে দিতে বলবে।
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ক্যাপচার করলাম। আর ওই যে দেখো আর একটা ছোট্ট বয় আসছে, আমাদের ইন্ডিয়ার পতাকার রঙে জামাটা পরেছে, কি যে অপূর্ব লাগছে বন্ধুরা। তো বন্ধুরা এটা ছিল আমার ছোট্ট ব্লগ ফোরটিন আগস্টের দিন। ছোট্ট মাম্মামকে তেরেঙ্গা রঙে সাজিয়ে প্লে স্কুলে পাঠালাম। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।